নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আজকে আমার ভিডিও এই কামিনী ফুল গাছ নিয়ে। আপনাদের কামিনী ফুল গাছে কি ফুল আসছে না, কিংবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের গ্রোথ নেই বললেই চলে? আপনারা যদি আমার এই কামিনী গাছটির মতো ঝোপালো করতে চান এবং গাছ ভর্তি ফুল পেতে চান এবং কিভাবে কাটিং থেকে চারা তৈরি করে আরও অনেক বেশি গাছ তৈরি করতে পারবেন সবই জানতে পারবেন, ভিডিওটির সঙ্গে থাকুন। কামিনী ফুল গাছ এমনই একটা গাছ যা শুধুমাত্র শীতকাল ছাড়া সারা বছর ফুল দেয় এবং ফুলগুলো দেখতে এতটাই সুন্দর এবং এত সুন্দর সেন্ট যা আপনাকে মুগ্ধ করবে। এই ফুলগুলো সাদা কালারের ছোট্ট ছোট্ট গুচ্ছাকারে ফোটে এবং 1 থেকে 2 দিন এই ফুলগুলো থাকে, তারপর ফুলগুলো ঝরে যায় এবং আবার পরবর্তী ফুল ফোটার জন্য গাছ রেডি হয়। আপনারা হয়তো ফুল গাছ করতে চাইছেন, রৌদ্রের অভাবে ফুল গাছ কিনে আনতে পারছেন না। আমি বলবো আপনারা এই কামিনী ফুল গাছ নিয়ে আসুন। এই কামিনী ফুল গাছ যেখানে 3 থেকে 4 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় যদি রাখতে পারেন তাহলে কিন্তু ভালো রকমের ফুল পাবেন। আমার এই কামিনী গাছটি দেখুন, গাছের গ্রোথ কতটা সুন্দর এবং পুরো গাছ ফুলে ভরে আছে। বয়সও বেশি নয়, 1.5 বছরেরও কম। তো এই 1.5 বছরের গাছটি দেখুন কত সুন্দর এবং কত ঝোপালো করতে পেরেছি শুধুমাত্র জৈব সার প্রয়োগ করে। তো আপনারা যখন নার্সারি থেকে কামিনী ফুল গাছ কিনে আনবেন তখন আপনারা একটু সুস্থ, সবুজ, সতেজ এবং ঝোপালো থাকবে সেই রকম গাছ দেখে কিনবেন, রোগাক্রান্ত গাছ কিনে আনবেন না। চারা বসানোর 1 মাসের মধ্যে আপনি কিন্তু এই গাছ থেকে ফুল পেয়ে যাবেন। এই গাছের সেই রকম কোনো যত্নের প্রয়োজন হয় না, কিন্তু আমরা যেহেতু টবের মাটিতে গাছ করছি সেহেতু একটু পরিচর্যা করতেই হবে। এই গাছের মাটি আপনারা কিভাবে তৈরি করে প্রতিস্থাপন করবেন? বন্ধুরা, এই গাছের জন্য আপনারা সমপরিমাণ বালি, সমপরিমাণ মাটি, সমপরিমাণ গোবর সার, গোবর সার যদি না থাকে তাহলে কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে আপনাদের হাতের কাছে যে সার থাকবে সেই সার দিয়েই আপনারা গাছটিকে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার মোটামুটি 20 থেকে 30 দিন পরের থেকে আপনারা গাছে খাবার প্রয়োগ করবেন। খাবার বলতে প্রত্যেক মাসে আপনারা কিন্তু মিশ্র জৈব সার দিয়ে যাবেন। এই গাছ যেহেতু শুধুমাত্র শীতকাল ছাড়া সারা বছরই ফুল দেয়, সেহেতু এই গাছের খাবারের চাহিদা আছে। যে গাছ যত বেশি ফুল দেবে সেই গাছের খাবার কিন্তু তত বেশি দিতে হবে। ছোট চারা গাছ হলে ছোট পটে বসাবেন এবং গাছ যদি একটু বড় হয় বা ঝোপালো হয় তাহলে বড় পটে প্রতিস্থাপন করে দিন।
কামিনী ফুল গাছ থেকে আপনারা যদি গাছ ভর্তি ফুল পেতে চান তাহলে এই গাছটিকে ফুল সানলাইটে রেখে দিন। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ থাকে সেই রকম জায়গায় আপনারা এই গাছটি রাখুন। আপনাদের যদি গাছের গ্রোথ একেবারেই নেই কিংবা গাছে কুড়ি আসছে না, ফুল ফুটছে না, তাহলে আমি বলবো গাছটিকে আপনারা একেবারে ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দিন। সূর্যালোকের উপস্থিতিতে গাছ খুব ভালোভাবে খাবার তৈরি করতে পারবে। আর সূর্যের আলো যদি গাছের মধ্যে না পড়ে তাহলে গাছ কিভাবে খাবার তৈরি করবে? খাবার তৈরি করতে না পারলে সেই গাছের গ্রোথও সুন্দর হবে না এবং সেই গাছ থেকে ফুলও ফুটবে না। আপনারা যদি আপনাদের কামিনী ফুলের গাছটি ছায়াযুক্ত স্থানে রেখেছেন তাহলে আমি বলবো আপনারা সূর্যের আলোতে রেখে দিন। যদি ফুল সানলাইট নাও পায়, যেখানে 3 থেকে 4 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখুন, তাহলে কিন্তু এই গাছ থেকে আপনারা ফুল ফোটাতে পারবেন। কামিনী গাছ শিকড় ছড়ায় খুব তাড়াতাড়ি। যদি দেখেন শিকড় মাটির উপরে উঠে এসেছে তাহলে রিপোর্টিং করে ফেলুন। যদি দেখেন শিকড়ে পুরো টব ভরে গেছে, অর্থাৎ রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি আপনার কামিনী গাছের মাটিতে যতই সার দিন, খাবার দিন না কেন, সেই গাছ থেকে ফুলের পরিমাণ বেশি পাওয়া যাবে না। তাই আপনাদের এই গাছ রিপোর্টিং করে নিতে হবে। কামিনী গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? বন্ধুরা, কামিনী গাছের মাটিতে আপনাদের এমনভাবে জল দিতে হবে যেন টবের মধ্যে জল দিলে একেবারে টবের নিচ পর্যন্ত জল পৌঁছায়, অর্থাৎ শিকড় যেন খুব ভালোভাবে ভিজে যায়। তবে প্যাচপ্যাচে মাটি একেবারেই পছন্দ করে না। গাছে যখন দেখবেন কুড়ি চলে এসেছে বা ফুল ফুটতে শুরু করেছে, তখন কিন্তু মাটি এইরকম শুকনো রাখবেন না। মাটি যদি এইরকম শুকনো থাকে তাহলে ফুলগুলো সব ঝরে যাবে। তাই মাটি আপনাদের সেই সময় স্যাঁতসেঁতে রাখতে হবে। কামিনী গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে গেলে, গাছের গ্রোথ সুন্দর রাখতে গেলে এবং গাছের পাতা যাতে হলুদ হয়ে না যায়, সেই জন্য আমাদের গাছের মাটিতে যে খাবারগুলো প্রয়োগ করতে হবে একটা একটা করে জেনে নিন। তবে খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি খুশে নেবেন। মাটি যদি ভিজে থাকে একদিনের জন্য রোদ্রে মাটি খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, তারপরেই আপনারা খাবার প্রয়োগ করবেন। গাছের মাটি যদি মাঝে মধ্যে খুশে দেওয়া হয় তাহলে কি হয় জানেন? গাছের মাটির ভিতরে খুব ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারে, যার ফলে গাছের শিকড় খুব ভালোভাবে বৃদ্ধি পায়। গাছের শিকড় যদি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় তাহলে গাছও খুব ভালোভাবে হেলদি হয়ে ওঠে এবং সেই গাছ থেকে অনেক বেশি পরিমাণের ফুলও পাওয়া যায়। এখন জেনে নিন এই কামিনী গাছের মাটিতে আমি কি খাবার প্রয়োগ করেছি। গাছ প্রতিস্থাপন করার এক মাস পর থেকে প্রত্যেক মাসে আমি এই গাছের মাটিতে জৈব মিশ্র সার প্রয়োগ করে গেছি। এছাড়াও মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর সর্ষের খোল পচানো তরল সার পাতলা করে দিয়ে গেছি। সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এছাড়াও থাকে বিভিন্ন অনুখাদ্য যা একটা গাছকে বাড়তে, গাছের গ্রোথ বৃদ্ধি করতে এবং সেই গাছে প্রচুর পরিমাণের ফুল নিতে সাহায্য করে।
প্রচণ্ড গরমে আমি কিন্তু সর্ষের খোল পচানো তরল সার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরেই আমি এই খাবারটি চালু করেছিলাম। এই খাবারটি এমন কিছুই না, এই খাবারটি হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি প্রত্যেক মাসে দুবার করে দিয়ে গেছি, অর্থাৎ 15 দিন অন্তর। যখনই আপনারা এই খাবার প্রয়োগ করবেন অবশ্যই 50% প্লেন জল মিশিয়ে তারপরে গাছের মাটিতে দেবেন। যখন দেখবেন কামিনী গাছে কুড়ি আসার সময় হয়ে গেছে, তখন আপনাদের যে সারটি প্রয়োগ করতে হবে তা হলো পাকা কলার খোসা শুকনো করে জলে ভিজিয়ে তরল সার তৈরি করে সেই সার গাছের মাটিতে প্রয়োগ করা। তো আপনারা কিভাবে তৈরি করবেন? এক মগ জলে আপনারা মোটামুটি 5 থেকে 6টা পাকা কলার খোসা শুকনো করে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর আপনারা 24 ঘন্টা জলের মধ্যেই রেখে দেবেন। 24 ঘন্টা পরে তরল সার তৈরি হয়ে যাবে এবং সেই তরল সার আপনারা ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারবেন, কোনো রকম জল মিক্স করার দরকার নেই। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম। পটাশিয়াম গাছে কুড়ি আনতে এবং ফুল ফোটাতে সাহায্য করে। তো গাছে কিন্তু পটাশিয়ামের যোগান দিতেই হবে। পটাশিয়ামের যোগান না থাকলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। এই খাবার আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের মাটিতে দিয়ে দেবেন। মাত্র এই কয়েকটা জৈব খাবার দিয়েই আপনারা কিন্তু কামিনী গাছে সুন্দরভাবে ফুল ফোটাতে পারবেন। তবে বন্ধুরা, খুব সহজেই আপনারা এই একটা গাছ থেকে একাধিক চারা তৈরি করতে পারবেন, কারণ এই গাছের কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। এখন থেকে যদি আপনারা কামিনী গাছের ডাল বসান বা কাটিং বসান, তাহলে দেখবেন মোটামুটি এক মাসের মধ্যেই সেই কাটিং থেকে চারা তৈরি হয়ে ফুল ফুটতে শুরু করবে। এখানে আপনারা যে দুটো ছোট্ট ছোট্ট চারা দেখতে পাচ্ছেন, এগুলো আমি এই ডালের দুটো কাটিং এই মাটিতেই পুঁতে দিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছোট্ট ছোট্ট কাটিং থেকে চারা তৈরি হয়ে সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। কামিনী গাছের বীজ থেকেও খুব সহজে চারা তৈরি করা যায়। এগুলো হচ্ছে কামিনী ফুল গাছের বীজ। এই বীজগুলো শুকিয়ে যদি আমরা শুধুমাত্র প্লেন মাটিতেই পুঁতে দিই, তাহলেও খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। তো আপনারা এই কামিনী গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। এই গাছের রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচাতে আপনারা কি উপায় অবলম্বন করবেন? কামিনী ফুল গাছের রোগবালাই সেরকম নেই বললেই চলে, পোকামাকড়ের সমস্যা তেমন হয় না। তাই এই গাছের সেরকম কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নেই। তবে আপনারা যখন অন্যান্য গাছে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তখন এই গাছেও করতে পারেন, তাতে কিন্তু কোনো রকমই গাছের ক্ষতি হবে না। তো এইভাবে আপনারা কামিনী ফুলের একটু যত্ন করুন, দেখবেন গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।